বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকের মঙ্গলবার আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। ছাদে এসেছিলাম গাছে একটু জল দিতে, আর দেখো রোদ্দুরের এতটা তেজ সকাল থেকেই শুরু হয়ে গেছে। আর আমি আর কি এখানে সবজি কাটতে বসে পড়েছে, ওরার বাবা আর ছেলে মিলে গেছিলো খেলতে। তারপরে এই যে এসেছে এই মাত্রই, এসেই ছেলের শুরু হয়ে যায় বাবার নামে নালিশ, বাবা এই করেছে, বাবা সেই করেছে, বাবা কথা শোনেনি। তো যাই হোক, সেই সব কিছু গল্প শুনতে শুনতেই আজকে এই যে সবজি টবজি কাটছিলাম, কি রান্না করব কি না এই চিন্তা ভাবনাও করছিলাম। আর সকাল থেকে বেশ কিছু কাজকর্ম আমার কিন্তু গোছানো হয়ে গেছে। তবে আজকে যে আমি খুব একটা সকালে উঠতে পেরেছি এমন না, আমি মোটামুটি ওই সাতটা দিক করে উঠেছি আর কি। উঠে ছেলেকে উঠিয়ে ওকে ফ্রেশ করানো, তারপর আবার ওরা বাবা আর ছেলে মিলে বেরোলো। তো এই সমস্ত কিছু করতে করতে অনেকটাই সময় চলে গেছিলো। তারপরে নিজেরা একটু চাটা খেয়ে নিয়ে এই যে এখন রান্নাঘরে এসেছি। আর নিজে ফ্রেশও হয়ে যায় সকালবেলা করে, নাইটিটাকেও চেঞ্জ করে ফেলি। তো নিজে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যদি কাজগুলো শুরু করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখবে সারাদিন একটা অন্য রকমেরই এনার্জি কাজ করতে থাকে আর কি। বিশেষ করে তো গ্রীষ্মের দিনে সকাল দিকে যদি নিজে একটু ফ্রেশ হওয়া যায়, বা আরও যখন গরম পড়বে একটু যদি সকালে গায়ে জল ঢেলে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক কাজই বেশ গুছিয়ে করা যায়। তো এখানে আর কি ছেলের সাথেই কথা বলছিলাম এতক্ষণ থেকে। আর ওইদিকে আমি পটলটাও কেটে নিচ্ছি। আজকে একটু পটল আলু দিয়ে তরকারি করব ভাবছি, তো তার জন্যই কি রান্না করব এই ভাবতে ভাবতেই যেন মাথা খারাপ হয়ে যায়। আর ফ্রিজে তো প্রচুর সবজি রয়েছে, তো সবজিগুলো যদি রান্না না করি তাও তো সমস্যা। তবে দেখবে গ্রীষ্মকালে না খুব একটা বেশি রান্নাবান্না ভালোও লাগে না। তো এই জন্য ওদেরকে সকাল দিকটা একটু পাঠিয়ে দিলে আমি একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনাও করতে পাই, আর ওদেরও এক্সারসাইজটা হয়ে যায় আর কি। এই যে বেগুনটা একটুখানি পোকা ধরেছিল সেই জায়গাটা আমি এইভাবে ছোট ছোট করে কেটে রেখে দিচ্ছি। আজকে যদি নাও হয় তবে কাল পরশু করেও এটা কিন্তু রান্না করা যায়। আর এইভাবে ছোট ছোট বেগুন দেখবে চচ্চড়িতে দিলেও ভালো লাগে। তাছাড়া নিম বেগুন উচ্ছে দিয়ে ভাজলে এগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর আমার বাড়িতে এই গ্রীষ্মকাল ভর একটা কিন্তু তেতো কিছু হতেই থাকবে। তো এইদিকে বেগুনটাতে আমি নুন হলুদ মাখিয়ে নেব, আর সাথে আলুটাতেও একটুখানি হলুদ আমি মাখিয়ে নিলাম কিন্তু।
তবে আলুতে আমি নুন একদম ভাজার শেষে দিই, তাহলে কিন্তু বেশ মচমচে ভাজাটা হয়। আর যেই নুন দিয়ে দেবে না, আলুটা কিন্তু একটু নরম হয়ে যায়, তার জন্য একদম যে পাঁপড়ের মতো আলু ভাজাটা সেটা কিন্তু হয় না। ওইদিকে ওর বাবা আর কি সৃজনকে স্নান করাচ্ছে, রেডি করাচ্ছে, ওই দিকটা ও দেখে আর আমি এই দিকটা দেখি। তবে ও না কখনো সখনো ভুলও করে দেয়, যেমন আজকেই না ওর পেন্সিল বক্সটা ওর বাবা দিতে ভুলে গেছে। তারপর যাই হোক আমি ফোন করলাম সৃজনের একটা বন্ধুর মাকে, তো সে আবার ওখানে অ্যারেঞ্জ করে দিয়েছে। তো এইগুলো আর কি ছেলেদের মাথা তো একটুখানি গড়বড় হয়ে যায়, আর এই জন্য আমি চেষ্টা করি যে আমি যেন সবটা গুছিয়ে দিতে পারি, কিন্তু সব দিন তো আর সমান হয় না। তাই ওর বাবা বলে যে হ্যাঁ আমি করে দিচ্ছি, কোনো অসুবিধে নেই। তো একটু একটু মনে পড়িয়ে দিতে হয় যে আজকে মনে পড়াইনি, pencil box, diary, tie, I card এগুলো সমস্তটাই কিন্তু আমি মনে পড়াই। অবশ্য টাই আই কার্ডটা কিন্তু আমি ওকে দিই। তো এদিকে ছেলে খেয়ে যাবে আগে সেই রান্নাটাই করছি। ও একটু ভাজাভুজি দিয়ে খেয়ে যেতে পছন্দ করে, অথবা একদম সিদ্ধ পক্ষ। তো আজকে তো মাছ ডিম কিছু নেই এখন, তো তার জন্য ওকে একটু বেগুন আর আলু ভাজা বানিয়ে দিচ্ছি, এই দিয়েই ও এখন খেয়ে চলে যাবে। তো এই যে ছেলের জন্য খাবার রেডি করে নিয়েছি, শসা, বেগুন ভাজা, আলু ভাজা, ভাত, আর একটুখানি ভাতের মধ্যে আমি কিন্তু ঘি দিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি, যদিও ভিডিও অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছি, ইন্ট্রোটা আর কি দেওয়া হয়নি। আর আমার শরীরটা একটু খারাপ, তাই এখন খাচ্ছি ডাবের জল। তো স্ট্র নেই বলে এইভাবে গ্লাসে করেই নিয়েছি। এখন বাজে নটা আর কি। সৃজন এই যে ওর বাবার কাছে খাচ্ছে। আমি ভাবলাম আমি আগে এটা খেয়ে এনার্জিটা গেইন করি, প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছে, ওই জন্যই একটু এনার্জির প্রয়োজন আছে।
তোমাদেরকে আগেও আমি বলছিলাম না যে আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো এক একবার করে শরীরটা বেশ খারাপ লাগছে, আবার এক একবার করে ঠিক আছে আর কি। ওই যে ওষুধ দিয়েছে দু একটা, তো তার জন্য সেই ওষুধেরই আর কি সাইড এফেক্ট হচ্ছে। তো যাই হোক, নিজেকে আমি ঠিক অ্যাডজাস্ট করে নেবো, একটু শুয়ে বসে শুয়ে বসে কাজগুলো তো করতেই হবে। আজকে সৃজনের টিফিনে ছিল এরকম আর কি দুধ পরোটা, এটা খেতে না ও খুব পছন্দ করে। তো যেসব বাচ্চারা আর কি রুটি খেতে চায় না, আমি বলবো যে তারা যদি এইরকমভাবে হালকা একটু গুঁড়ো দুধ, বিশেষ করে এই আমুল দুধটা দিলেই ভালো লাগে, আর একটুখানি চিনি দিয়ে, যদি এটা নর্মাল আটা দিয়ে, কোনো ময়দা কিন্তু এর মধ্যে দিইনি আমি। তো ব্যাস এভাবে একটু ভাঁজ করে হালকা সামান্য ঘিয়ে সেঁকে দিলে ঘিটা খাওয়াটাও ভালো, আর সাথে কিন্তু এটা টেস্টিও হয়ে যায়, ভীষণ টেস্ট লাগে গো। আমি তো পরোটাই খাই জানো তো, আর ওর বাবাও এই পরোটা হচ্ছে শুনেই বলছে আমি কিন্তু খেয়ে যাব, কিন্তু ওকে আমি পরোটা দেবো না, ওকে একটা রুটি দেবো, তারপর যদি পরে পরোটা চাই তখন আবার একটা না হয় দেবো, কারণ ওকে আবার খালি পেটে এই সমস্ত ঘিয়ের জিনিস টিনিস দেওয়া যায় না। তো সংসারে এক একজনের এক এক রকমের নিয়ম, আর সেই নিয়ম অনুযায়ী আমাদেরকে চলতে হবে, কার কি খাওয়া চলবে কার কি চলবে না। আর ও এই যে পরোটার গন্ধ পেয়ে বলছে এখন আর আমি ভাত খেয়ে যাব না, ভাত আমি কিন্তু দুপুরবেলার দিকে একবার এসে না হয় খেয়ে যাব। তো ঠিকই আছে, আমিও রান্নাবান্নাটা না হয় একটু দেরি করেই করবো তাহলে, তার জন্য একেবারে সৃজনকে টিফিনও দেওয়া হবে, সাথে আর কি আমাদের টিফিনটাও হয়ে যাবে।
আর এরকম আর কি একটু ঝোল ঝোল করে আলুর তরকারি করেছিলাম, তবে সৃজনেরটা একটু মাখা মাখা করে দিয়েছি, কারণ ও তো টিফিনে নিয়ে যাবে, তো তার জন্যই। আর আমাদের জন্য এরকম একটু ঝোল মতোই আর কি রেখেছিলাম। এই মটরশুঁটি দিয়ে আলুর তরকারি বলতে পারো মনে হচ্ছে বছরের শেষ আর কি। এরপর তো ফ্রোজেন মটরশুঁটি পাওয়া যাবে, এই টাটকাটা আর কি আর পাওয়া যাবে না। তো একেবারে সকাল থেকে বিকেলে চলে এসেছি। আর এই যে এখন আমি একটু গাছ টাছ নিয়ে পড়েছি। এখন বাজে ওই পৌনে পাঁচটা মতো। তো সৃজন অনেকক্ষণ আগে স্কুল থেকে এসেছে, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে ও এখন একটু টিভি দেখছে। আর এই সুযোগে ভাবলাম যে আমি তাহলে একটু গাছগুলোকে লাগিয়ে নিই। কালকে দুটো গাছ এনেছি, একটা জবা আর একটা গোলাপ। তো সেই দুটোকে আর কি এখন আমি রিপোর্টিং করছি। তো আমার টবের মাটিটা না একদমই জল দেওয়া ছিল না, তো প্রচণ্ড ড্রাই হয়ে গেছিলো, সেটাকে আর কি কুড়ে কুড়ে একটা প্লাস্টিকের মধ্যে রেখেছি। আর জবার কালারটা আমার খুব ভালো লেগেছে। এই দোকানটাতে না অনেক ভ্যারাইটি জবা রয়েছে। আর এখান থেকে আমি বিশেষ করে গেছিলাম আমার ছাদে যে জবা গাছ সেটা আর কি ওষুধ দিতে হবে, সেই ওষুধটাই আনার জন্য আমি দোকানে গেছিলাম। আর দোকানে গিয়েই আমার ভালো লেগে গেছে। তো আমার হাজব্যান্ড বলছে যে তুমি কি এই গাছটা নেবে? আমি এক কথাতেই হ্যাঁ বলেছি, মানে আমার কালারটা এত ভালো লেগেছে। যদি এই ওষুধ দিয়ে আমার জবা গাছগুলো আবার রিকভার হয়ে যায়, মানে আবারও ভালো করে সেই মতো ফুল দিতে থাকে, তাহলে আমি অনেক ভ্যারাইটি কালারের জবা দেখে এসেছি, তো সেগুলোকে কিন্তু নিয়ে আসবো। আগে দেখে নিই যে কি হচ্ছে কি না, কারণ আমার এখানে না প্রচণ্ড ওই পোকামাকড়ের উপদ্রব। তো আমাকে একটা ওষুধ দিয়েছে, কি দিয়েছে কি না আমি তোমাদের সাথে তো যেদিনে ওষুধটা অ্যাপ্লাই করব সেই দিনই শেয়ার করব। আজকে আর দিলাম না, কারণ অনেকটা অবেলাও হয়ে গেছে আর আমার একটু কাজও ছিল সৃজনের সাথে, তো সেই নিয়েই আর কি আজকে আর ওষুধটা দেওয়া হলো না। আর অনেকগুলো বাড়িতেও কাজ রয়েছে, তো যেদিন দেবো সেদিন তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব যে কি ওষুধটা দিয়েছে। তবে তোমরাও আমাকে একটু জানিও যে ঘরোয়া কোনো টোটকা যদি থেকে থাকে, যে গাছে এরকম পোকা বা সাদা সাদা একটা হয় না ছত্রাকের মতো, সেই সমস্ত হবে না, তো সেটাও কিন্তু তোমরা আমাকে অবশ্যই জানিও। এই গাছ লাগানো যে কি ভালো, কি যে মন ভালো থাকে এদেরকে নিয়ে থাকলে, মানে অসম্ভব একটা মনের মধ্যে তৃপ্ততা কাজ করে। আমাকে সবাই বারণ করে যে গাছ করিস না, আমার মাও বলে যে না গাছ লাগাস না এখানে, কারণ সত্যি কথা বলতে এখানে প্রচুর প্রবলেম আছে গাছ লাগাতে গেলে। কিন্তু সেই সমস্ত সমস্যাকেও আমি দূরে সরিয়ে গাছ নিয়ে আসি আর গাছের যত্ন করতে ভালোবাসি, এটা আমার নেশা বলতে পারো। আর এই গাছ যবে থেকে আমি সঙ্গী করেছি তবে থেকে আমার জীবনের একাকিত্ব অনেকটাই কেটে গেছে। কারণ সত্যি কথা বলতে এই অবলা জীবগুলো না আমাদের জীবনের একাকিত্বকে একদম চুপচাপভাবে দূর করে দিতে পারে। কিন্তু তুমি যদি কোনো মানুষের সঙ্গ চাও যে সে তোমার একাকিত্ব দূর করবে, কখনোই না। সে বরং তোমাকে এমন একটা আঘাত করা কথা বলবে যে যেটাতে কিন্তু তোমার একাকিত্ব দ্বিগুণ হয়ে যাবে। আর তখন তুমি মনের মধ্যে শুধুমাত্র অনুশোচনা করতে থাকবে যে আমি কেন তাকে এই কথাটা শেয়ার করতে গেলাম আর সে আমাকে এই কথাটা বলল, তাহলে হয়তো আমার ভুল হলো। কিন্তু তোমার যত মনের কথা, যত বার্তা, যত যা কিছু আছে সমস্তটাই তুমি কিন্তু এদের সাথে ভাগ করে নিতে পারো। শুধুমাত্র একটু ফুল দিলেই দেখবে আমাদের মন ভালো হয়ে যায়, আমাদের অল্পতেই এরা কিন্তু আনন্দ দেয়, কিন্তু কোনো মানুষের কাছ থেকে কিন্তু সেই আনন্দটা তুমি পাবে না। তার জন্যই আমি সব কিছুকে দূরে সরিয়ে এই সমস্ত জিনিস নিয়েই থাকার চেষ্টা করি। আর এই যে আমার ছোট্ট বেলকনিটা কি দারুণভাবে সেজে উঠেছে দেখো, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর জবা গাছটাতে না কুড়ি দিয়েছে জানো, এক সপ্তাহ আগে গাছটাকে আমি
রিপোর্টিং করলাম আর গাছটা একদম এক গাছ ভর্তি কুড়ি দিয়েছে। তো এর যে কি আনন্দ আর কি যে মানে এর মায়া, সেটা আর কি যারা এর মধ্যে না থাকবে তারা কিন্তু একদমই ফিল করতে পারবে না।
এর প্রত্যক্ষ প্রমাণ আমি নিজে আমি নিজে অনেকটা বলতে পারো একাকিত্ব ভোগ করছিলাম, আর কাউকে কোনো কথা বলতে পারছিলাম না, নিজের মনের মধ্যে একটা অদ্ভুত চাপা কষ্ট কাজ করছিল। কিন্তু সত্যি কথা বলতে এই জবের থেকে আমি কাজের সাথে যুক্ত হয়েছি, আমার এই ইউটিউব, আমার এই গাছ, আমার এই ভালো লাগা জিনিসগুলো, জীবনে এই ছোট ছোট ভালো লাগাগুলোকেও কিন্তু গুরুত্ব দেওয়া খুবই দরকার। মানুষজন অনেক কথাই বলবে, কিন্তু কারোর কথাকেই সেইভাবে গুরুত্ব দেওয়া যাবে না, কারণ তোমার জীবনে একমাত্র তুমি ইম্পর্ট্যান্ট, তুমি ছাড়া আর কেউই কিন্তু তোমার জীবনে ইম্পর্ট্যান্ট নয়। তো সেই ক্ষেত্রে আমি তো সব সময়ই বলে থাকি যে নিজেকে ভালো রাখার জন্য মন যা চায় সেটা করবে, শুধুমাত্র সেই কাজটা যেন সম্মানের সাথে করা যায়। তো যাই হোক, সন্ধ্যার দিকে একটু খিদে খিদে পাচ্ছিল। আসলে আজকে যেন সকাল থেকেই কেমন একটা হচ্ছে, মানে মনে হচ্ছে খুব খিদে পাচ্ছে, আর অনেকটা হয়তো খেতে পারবো এরকম মনে হচ্ছে। আবার একটুখানি খেলে না পেটটা ভরে যাচ্ছে, সাথে সাথে খাবার খাওয়ার সাথে সাথে গাটা একটা গুল্লাচ্ছে জানো, এরকম একটা মানে অস্বস্তি আজকে আমার সারা দিনই হয়েছে। তো ওকে আর কি বলছিলাম কি খাবো, মানে কিছুতেই বাড়িতে যা আছে মনে হচ্ছে না এটা খেতে পারবো না, এটা খেতে পারবো না। তো ওকে বলাতে দেখি ও মোমো নিয়ে এসেছে। আর এই দোকানের মোমো না আমরা সবাই পছন্দ করি, আমাদের একদম কোয়ার্টারের বাইরেই আর কি, কিন্তু এতটা টেস্টি বানাই, তাই জন্য এই মোমোটাই আমার বেশ ভালো লাগে। মশলাটা একদম কাঁচার ওপরে বানাই। আমি তোমাদের সাথে না একদিন মোমোর রেসিপিটা শেয়ার করব, খুব শিগগিরই করব, কারণ আমারও নিজে হোমমেড মোমো খেতে খুব ইচ্ছে করছে। কারণ একদম সম্পূর্ণ সেটা কিন্তু ঘরোয়াভাবে তৈরি হবে, কোনো সাইড ইফেক্ট থাকবে না সেটাতে, আর শরীরেরও কোনো ক্ষতি হবে না, সাথে বাচ্চাদেরকেও কিন্তু দেওয়া যাবে। তো আমি তোমাদের সাথে চেষ্টা করি যে সব সময় একটা না একটা হেলদি রেসিপি যেন তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি আমার ভিডিওর মাধ্যমে। যে কোনো একটা রেসিপি আমি অলওয়েজ রাখার চেষ্টা করি। তো যাই হোক, এইদিকে ও দিয়েছিল আর কি লাল একটা চাটনি, মানে শুকনো লঙ্কার, আর একটা দিয়েছিল ধনে পাতা চাটনি। তাই আমরা যে টমেটো কেচাপ বাড়িতে থাকে সেটাই নিয়েছি, সৃজনকে তো ওটাই দিয়েছি, আর অল্প করে আর কি মেয়োনিজ নিয়ে নিয়েছি।
তো এদিকে এবারে রাতের খাবারের তোড়জোড়, আর এরই মাঝে সৃজনকে অনেকক্ষণ পড়িয়ে নিয়েছে জানো তো। ওকে যদি না পড়তে বসায় তাহলে ও কিন্তু নিচে নিজে এখনও পর্যন্ত পড়তে শেখেনি, মানে পড়তে শিখেছে কিন্তু ওর কাছে বসে থাকতে হবে এটাই আর কি, নয়তো একটু ফাঁকিবাজি করে। তো তার জন্যই ওর কাছে বসে ওকে অনেকক্ষণ ধরেই পড়ালাম, প্রায় এক দেড় ঘন্টা মতো। এখন আমার মন একদম শান্ত হয়ে গেছে, আর ওরা বাবা আর ছেলে মিলে কিন্তু খেলা দেখছে। এই সুযোগে ভাবলাম যে আমি রান্নাটা ঝটপট করে ফেলি। তো ফ্রিজে ছিল মাশরুম, আর মাশরুম দিয়ে একটা হেলদি কিছু বানাবো বলেই ঠিক করেছি, অথচ খুব তাড়াতাড়ির মধ্যে রান্না হবে এরকম কিছু একটা। তো এদিকে মাশরুমটাকে না আমি কেটে নিয়েছি, এখন মাশরুমটাকে আমি ভালো করে ধুয়ে নেব ঠান্ডা জলে আর কি। প্রায় চার পাঁচবার মতো ধুয়ে নেওয়ার পরে এটা কিন্তু আমি গরম জলে একটু ভিজতে দেব, কারণ মাশরুম তো যেহেতু বাইরে আর কি থাকে একদম ওপেন, তো এর মধ্যে অনেক জীবাণু থাকতে পারে। জানি যে এটা হচ্ছে একদমই চাষ করা মাশরুম, তবুও আর কি মনের মধ্যে এটা তো হয়ই, যে কারণ এটা একটা ছাতু, তো ছাতু মানেই তো আমরা জানি এটা ওপেন থাকে আর প্রচুর বালি থাকে গো এর মধ্যে। তো একটু গরম জলে দিয়ে দিলে না জীবাণুটা আর কি একদমই চলে যায়। তবে মাশরুম খাওয়া বাচ্চার থেকে বুড়ো আর কি সবার পক্ষে খুব ভালো জানো তো, কারণ হচ্ছে মাশরুমের মধ্যে সমস্ত কিছু রয়েছে, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম সমস্তটাই। আর এটা কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য অনেকটা হেল্প করে। তো বাচ্চাদেরকে কিন্তু এইভাবে টেস্টি করে মাশরুম দেওয়া যেতেই পারে অন্তত সপ্তাহে একটা দিন। এখন গরম জলে মাশরুমটা ভিজুক, আর ততক্ষণে এইদিকে আমি রেডি করে নিই। তো তেলের মধ্যে প্রথমেই আমি রসুন দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম পেঁয়াজ আর আদা। তো এখন আমি একটুখানি নুন দিয়ে পেঁয়াজ আদা রসুনটাকে হালকা করে ভেজে নেব। আর সবজির মধ্যে আমি সেরকম কিছুই রাখিনি, শুধুমাত্র ক্যাপসিকাম দিয়েছি, কারণ ওই যে খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করব তোমাদেরকে বলেইছি। আর মাশরুমটা যেহেতু অনেকটাই রয়েছে তাই অন্য কিছু দিয়ে এটাকে আর কি বাড়ানোর কোনো প্রয়োজন নেই। তো এইভাবে আর কি ঢেকে দিলাম, একদমই জাস্ট অল্প তেলে এটা রান্না হচ্ছে তো। আর টমেটো দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো একটুখানি জলে গুলে নিয়ে। তো এখানে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছিলাম আমি। তারপর এই যে মশলাটা জাস্ট একটু মিশিয়ে নেওয়ার পরই আমি মাশরুমটা দিয়ে দিলাম। এখন মাশরুমটা দিতেই কিন্তু প্রচুর পরিমাণে জলের মধ্যে ছেড়ে দেবে। এই মাশরুম রান্না করতে গেলে কিন্তু এক্সট্রা করে কোনো জল লাগে না। ফ্লেমটা এখন একটুখানি আমি কমিয়ে দেবো, আর কমিয়ে দিলেই কিন্তু মাশরুমে অনেক জল ছেড়ে দিয়েছে। এরপর আমি স্বাদ অনুযায়ী অল্প একটু করে চিনি দিয়ে দিলাম, আর দিলাম সয়া সস আর টমেটো কেচাপ। দুটোকে একসাথে আমি মিশিয়ে নিয়েছিলাম, এখন সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একটুখানি হালকা হাতে নাড়াচাড়া করে নিলেই ব্যাস, ফ্লেমটা কমিয়ে দেবো। আর একটুখানি ফুটে আসলে শেষে আমি আর কি একটু টক দই অ্যাড করে দিলাম। এই টক দইটা সম্পূর্ণ আমার, মানে আমার এটা ভালো লাগে। যেমন আর কি কর্নফ্লাওয়ার দিলে দেখবে গ্রেভি বেড়ে যায়, কিন্তু কর্নফ্লাওয়ারটা আর কি খাওয়াটা কিন্তু অতটাও ভালো না। কর্নফ্লাওয়ার শরীরের পক্ষে প্রচণ্ড কিন্তু ক্ষতিকর। তো সেই ক্ষেত্রে এইভাবে কিন্তু একটুখানি টক দইকে ফেটিয়ে যদি শেষ মুহূর্তে দেওয়া হয় তাহলেও কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না, বরঞ্চ আরও সুস্বাদু হয়। তো শেষে আর কি আমি একদম ধনে পাতা দিয়ে দিলাম। এখন ব্যাস নাড়াচাড়া করে নামিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেছে। আর রুটি করেছিলাম তার সাথে। তো রাত্রের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট।
এদিকে গ্যাসটা মুছে নেওয়ার পর আমি এখন কয়েকটা বাসন ধুয়ে নেব। এগুলো হচ্ছে ওই কাঁচের কিছু বাসন রয়েছে, সাথে সৃজনের ওর বাবার যে টিফিন বক্স সেই সমস্তগুলো রয়েছে, সেগুলো এখন আর কি আমি ধুয়ে নিই। তাহলে কি হয় জানো, কালকে সকালেই তো ওর অফিস থাকে, ওর স্কুল থাকে, তো আমার দিদি তো সেই বিকেলে আসে, তাহলে এগুলোকে আর কি প্রতিদিনই আমাকে ধুতে হয়। আর আমি যে চাকতি বেলুন যেটা আর কি রুটি বেলা হয় সেটাও কিন্তু প্রতিদিন ধুয়ে নিই। আর এদিকে চপার, তারপরে হচ্ছে এটা ওটা প্লেট, ঢাকা, এই কাঁচের জিনিসগুলো, এগুলো আমি সবসময় নিজেই ধোয়ার চেষ্টা করি। আমি তো নর্মালি কাজ করতে খুবই পছন্দ করি, আর আমি সত্যি কথা বলতে কখনোই হেল্পিং হ্যান্ড রাখতে চাইনি। বলতে পারো একরকম আমার ওপর প্রেসারাইজড করে এটা রাখা হয়েছে, কারণ আমার প্রচণ্ড আর কি নার্ভের জন্য হাতে পেন হতো, তো ওই হাতে ব্যথার জন্যই আর কি এই সমস্ত কাণ্ড আমাকে করতে হয়েছে। যাই হোক, শরীরটা আগে সুস্থ রাখা নিয়ে ব্যাপার, শরীর যখন সুস্থ থাকবে তখন আপনি আপনি সব কাজ হয়ে যাবে আর কি, আর শরীরে এনার্জিও সেরকমই থাকবে। তো বলতে পারো দুবেলা একই রকমের কাজ থাকে, যেমন হচ্ছে বেসিনটা পরিষ্কার, গ্যাসটা পরিষ্কার, এগুলো তো প্রতিদিনই থাকে। সাথে রাত্রের দিকে আমি চেষ্টা করি রান্নাঘরটা একদম যেন ক্লিন রাখতে পারি। তো এখন আর কি এই গ্যাসের সামনেটাই আমার জলের ছিট পেয়ে যায় বাসন ধুতে গেলেই। কি করব, ছোট ঘর, অসুবিধা তো রয়েছে, কিন্তু তার মধ্যে সুবিধাগুলোকে বেছে নিয়েছি, অসুবিধাগুলোকে দূরে সরিয়ে। আর এই যে রাত্রের দিকে আমি একটুখানি বসেই আর কি রান্নাঘরটা মুছে নিই, তাহলে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়, আর পরের দিনের সকালটা কিন্তু অনেকটাই ফ্রেশভাবে শুরু করা যায়। তো এই আর কি, চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো চলো বন্ধুরা আজকের মতো tata, bye bye, good night.